ডাক্তার, উকিল, ব্যারিস্টার, অভিনেতা, কণ্ঠশিল্পী, গীতিকার ও নাট্যকার, হাতিয়ার চেয়ারম্যান আহা কি চমৎকার, উজান ভাটির খেলা দেখতে লাগে কি সুন্দর। ইলিশ ধরার জাল বোঝাই উঠ চলে জোরে কুদা।
গানের শুটিং হচ্ছে, কিভাবে কোন দৃশ্যটি সবচেয়ে চমৎকার হবে, কিভাবে গানটি নিলে পরে সেটা হৃদয়গ্রাহী হবে, পুরো চিত্রটি যাতে চমৎকারভাবে আসে তার পরীক্ষা নিরীক্ষা চালাচ্ছেন এই অলরাউন্ডারের যে পরিচালক তিনি চালাচ্ছেন।
বেলাল ভাই যান, বেলাল ভাই যান,
গানের শুটিং করার জন্য পরিচালক যিনি অলরাউন্ডারের, তিনি কিন্তু চেষ্টা করছেন কিভাবে শিল্পীকে কোন অবস্থানে দাঁড় করালে পরে গানটি ভালো আসবে।
এদিকে লয়ে, এদিকে লয়ে, তুই ব্যাকে থাক। থামেন।
রেকর্ড করার জন্য যে ধরনের প্রস্তুতি নিতে হয় সেটা আপনারা দেখতে পাচ্ছেন। অলরাউন্ডারে যিনি এই কাজগুলো করছেন তার যে কত পরিশ্রম হচ্ছে, তিনি যার বুদ্ধিমত্তা প্রয়োগ করছেন এই যে একটা গান রেকর্ড করার জন্য তিনি দূরত্বকে, উনি কি দূরত্ব থাকলে পরে ক্যামেরা ভালো আসবে, যিনি শিল্পী তিনি প্রস্তুতি নিচ্ছেন।
আচ্ছা দেন দেন দেন, দাঁড়ান। হ্যাঁ ওকে, ওয়েট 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 ওয়েট।
রয়্যাল ডিস্ট্রিক্ট
আমার মতে এই জায়গা থেকে যদি ধরা যায়, এই ছাতা ধরো, একদম নিচে তো ওনারা ধরো, রয়্যাল ডিস্ট্রিক্ট কয় রে, ঠিক আছে? দরকার হলে ওনারা একটু পিছনে দিই, না একটু পিছনে যান তো, আরে পিছনে যান তো,
নেপথ্যে যিনি কাজ করছেন, যারা কাজ করছেন একটি প্রোগ্রামকে, একটি অনুষ্ঠানকে মানুষের হৃদয়কে আকৃষ্ট করার জন্য, হৃদয়গ্রাহী করার জন্য যেভাবে দাঁড় করাচ্ছেন নেপথ্য কারিগর যারা রয়েছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন।
না এটা লং এ
স্থান পরিবর্তন করা হয়েছে।
এইখানে হইলে হইব, এইটা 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 হইলে হইব। আমরা নিচ থেকে যাই একটু, উড়ো তো ক্যামেরা উড়ো। এই যে এই যে এই যে এই যে এই যে আর একটু ঢুকলে, এই যে এই যে এই যে, হ্যাঁ হ্যাঁ, নাহলে আরো ওই পাশে দিন নিচে যান,
এটার পিছনে চলে যান।
আর একটু নিচে যান, নিচে থেকে ঠিক যেখানে নামছেন এখানে আবেন, কেমন? আচ্ছা ওকে, ক্যামেরা।
আল্লাহরে বোলাই আমরা তুফান হত্যা করাই, আল্লাহরে বোলাই। নামাজ, রোজা, হজ, যাকাত, নোয়াখালীর এবাদত, হাফেজ মোল্লা মুন্সি আঙ্গ জিলাত বেশি, কত সুন্দর জিলা রে আঙ্গ নোয়াখালী রে।
আমি পিছনের পিছনের কারিগরের সাথে এক সেকেন্ড কথা বলছি।
রয়্যাল স্টিল জুয়েলারি
এই যে আপনাকে বলছি, আপনি তো অলরাউন্ডার, এই যে আপনি এই যে নেপথ্যে কাজ করছেন, নেপথ্যের যে কারিগর আপনি তৈরি করছেন, কিন্তু মানুষ জানছে না।
আচ্ছা, চ্যানেল, হ্যাঁ।
আপনি যে কষ্টটা করছেন, যে পরিশ্রমটা করছেন, মানুষ এটা জানছে না। মানুষ আপনার কাজটা দেখছে, কিন্তু এর পিছনে কতগুলো শ্রম আপনি দিচ্ছেন, কিভাবে তৈরি করছেন, আপনি যদি একটু বর্ণনা করতেন।
আচ্ছা, প্রথম কথা হচ্ছে যে আপনাকে ধন্যবাদ আমাদের এই সাক্ষাৎকার নেওয়ার জন্য বা যে কাজটি করছেন এটার জন্য। আমরা আসলে নোয়াখালীকে আমি যদি বলি আমরা সবাই ভালোবাসি, আর আমি নোয়াখালীকে খুব বেশি ভালোবাসি। আর নোয়াখালীকে ভালোবাসে নোয়াখালীর আসলে শিল্প সংস্কৃতির অনেকগুলো মানুষ, তার মধ্যে আমি যদি একজনকে বলি আমাদের বেলাল ভাই নোয়াখালীকে ভালোবাসে। তো নোয়াখালীকে তিনিও ভালোবাসে, আমিও ভালোবাসি, আমরা দুজন একসাথে হয়েছি। এই ভালোবাসার জায়গা থেকে আমাদের এই কাজগুলো করা।